নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আট থেকে আশি আমরা সকলেই চা খেতে ভালোবাসি। এক কাপ চায়ে চুমুক দিলে মনটা আমাদের ভালো হয়ে যায়। এই সুস্বাদু চা বানানোর কিছু গোপন টিপস রয়েছে, তা আজ আমি আমার এই ভিডিওতে করে দেখাবো। তাই এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই চা বানানোর জন্য কিছু গোটা মশলা আমি নিয়ে নিচ্ছি। নিচ্ছি তিনটে গোটা এলাচ, আর নিচ্ছি তিনটে লবঙ্গ, আর নিচ্ছি চারটে গোলমরিচ। এবার এই মশলাগুলোকে আমি থেঁতো করে নেব। থেঁতো করে আমি আধ ভাঙা করে নেব। দেখুন মশলার দেখেই বোঝা যাচ্ছে এরকম হাফ ভাঙা অবস্থাতেই থাকবে। এবারে চা বসানোর জন্য আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি চার কাপ জল। যে যার পরিমাণ অনুযায়ী জলটা বাড়িয়ে নিতে হবে। এবারে জল দিয়ে আমি কিছুক্ষণ জলটাকে গরম করে নেবো। তারপরে থেঁতো করে রাখা মশলাটাকে আমি দিয়ে দিলাম। এবারে মশলাটা দিয়ে তিরিশ সেকেন্ড আমি এইভাবে ফুটিয়ে নেব। তারপর দিচ্ছি দেড় চামচ চা পাতা। চার কাপ জলের জন্য আমি দেড় চামচ চা পাতা দিলাম। এবার চা পাতাটা ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দিচ্ছি আমি দু চামচ চিনি। চার সঙ্গে চিনিটা দিলে চায়ের স্বাদ বাড়ে এবং মিষ্টিটা যে যার পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এখানে আমি তিন মিনিট ভালোভাবে এটাকে জাল দিয়ে নেব। ভালোভাবে তিন মিনিট আমার জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার অন্যদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। চার কাপ জলের জন্য এখানে আমি দু কাপ দুধ নিয়েছি। কাঁচা দুধ অনেকেই চায়েতে দেয়, এটা একদমই করা যাবে না, তাহলে চাটা ভালো হবে না। চা বানানোর জন্য দুধটাকে অবশ্যই একটু জাল দিয়ে নিতে হবে। দুধটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ আমার এখানে ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এদিকে যে লিকার চাটা করে রেখেছিলাম তার মধ্যে এবার এই দুধটাকে আমি দিয়ে দেবো। দুধটাকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। ভালোভাবে একটু নাড়িয়ে নিতে হবে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন আমার এই চায়ের রেসিপিটা কেমন লেগেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। পারফেক্ট মাপসহ চা বানালে চা দারুণ লাগবে খেতে। এরপরে দিচ্ছি আমি এক চামচ আদা বাটা। দুধের পরে আদাটা দিলে চায়ের একটা আদার সেন্ট হবে, চাটা আরও সুন্দর হবে। এবার আমি এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। প্রত্যেকটা টিপস এইভাবে ফলো করুন, পারফেক্ট চা দোকানের মতন বানাতে পারবেন। দেখে বোঝা যাচ্ছে যে চাটা কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে ঝাঁকালে কেমন ওপরে গাঁজা উঠে আসছে, একদম দোকানের মতন চা আজ আমি আপনাদের বানিয়ে দেখালাম। প্রত্যেকে এইভাবে চা বানাবেন, দারুণ লাগবে খেতে এবং এই চা মুখে লেগে থাকবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আমার চা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। তার জন্য এখানে দুটো পাত্র নিয়েছি, একটা কাঁচের গ্লাস আর একটা কাপ নিয়েছি। এবার এই চাটাকে আমি ছেঁকে নেব। পারফেক্ট দোকানের মতন চা প্রত্যেকে বাড়িতে বানাতে পারবেন। আমার এই চায়ের রেসিপিটা ফলো করুন, করলে প্রত্যেকেই ভালো চা বানাতে পারবেন এবং এই এই রকম চা বানালে মুখে লেগে থাকবে। হয়ে গিয়েছে আমার চায়ের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।